ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা।
এখন সুই সুতা খেলা হবে। এই যে আলুর বদা আলুর বদা বানাইছি।
ব্লগটা করবা সেতু ভাবিনি নিয়ে।
আমাদের প্রোগ্রামে এসে আপনাদের কেমন লেগেছে?
করব সব কিছু তো ভিডিওতেই থাকছে। I hope ভিডিওটি ভালো লাগবে, সো প্লিজ কিপ ওয়াচিং।
ওকে ওকে ও একটা তো সে নিয়েই এসেছে, ভাবিতে ভাবি নিয়েই আসছে।
ওনার সাথে আছে আমি পদ্মা, আমি পদ্মা পদ্মা।
ওরে ওরে একটু পর আমি এর উপরে উঠাতে আরেকবার আপনি কইলে এখান থেকে ফালাই দিই। মন থাকে না তো আমি কি করবো? আপনি আপনি
এই মুন্সিগঞ্জ বিক্রমপুরবাসী ভাই বোন ভাই ভাগ্নি সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আমরা চাইবো যে এই অনুষ্ঠানটা যেন প্রতি বছর এত সুন্দরভাবে হয়। তো আজকে আমি সবচেয়ে ধন্যবাদ জানাই যে আমাদের মুন্সিগঞ্জ বিক্রমপুরের এই বোন ভাবি ভাগ্নিরা এত সুন্দর সুন্দর আয়োজনে কত সুন্দর ভর্তা, বিভিন্ন হরেক রকমের খাবার নিয়ে আসছে। এখানে আজকে যে আয়োজন করা হয়েছে, এখানে আমাদের মুন্সিগঞ্জ বিক্রমপুর সোসাইটিও জড়িত আছে। এখানে আজকে ভাবিদের আয়োজনে যে ভর্তা, বিভিন্ন হরেক রকমের খাবার।
ইলাই তো বাবা আরেকটা প্লেটে নিয়ে এসেছে। সুন্দর, এটাই তো সুন্দর হয়েছে। নাই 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 নানি বাড়ি, দাদি বাড়ি, বিক্রমপুরের মেয়ে। হ্যাঁ সেটাই, বিক্রমপুরের বউ বউ। চলো এই যে বিক্রমপুরের মা। না কোন হলুদ আপু, হলুদ আপু, নীল আপু, বেগুনি আপু, বেগুনি আপু।
হাই, আসসালামু আলাইকুম। আমি বিক্রমপুর বউ।
আলু ভর্তা বানাইছি,
আলু ভর্তা, আলু ভর্তা বানাইছি,
সবাই খাইবেন, বলবেন কেমন হয়েছে,
সবাই খাইবেন, বলবেন কেমন হয়েছে।
এই তাহলে
আর এদিকে দুপুরের খাওয়া দাওয়ার পর সবাই একটু ঘুরতে বের হলাম, একটু ছবি তুলছিল, যে যার মতো টাইম স্পেন্ড করছিল। অ্যান্ড একটু পরে কিন্তু শুরু হবে মোরগ লড়াই খেলা এবং মেয়েদের জন্য ছিল সুই সুতার খেলা। আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো।
এটা হচ্ছে ফলো। মাথার উপরে, মাথার উপরে বেশি জায়গা নিও না ভাইয়া, মাথার উপরে হাসি দাও। আল্লাহ
সবাই মজা করতাছে, মিসাপুর পার্কে সবাই মেলা মিলাইছে, মিসাপুর পার্কে সবাই মেলা মিলাইছে, মেলা মিলাইছে রে সবাই মেলা মিলাইছে।
একজন নিমু, একজন পাই দিছে বোন।
ওকে আমি ডান। এই যে আমি আগে বলছি, এই টেবিল থেকে একজন নিমে একজন পাই গেছে। ওকে আমি ডান ডান ডান। যা ফার্স্ট ফার্স্ট সেকেন্ড সেকেন্ড পেয়েছি, থার্ড I পড়।
আলহামদুলিল্লাহ ভালো, অনেক হাহাহি করতেছি, বিশেষ করে কনক আপুর সাথে অনেক মজা করতেছি। এন্ড thank you তোমাকে, তোমার সাথে ভালো সময় কাটলো।
আর আমাদের বিক্রমপুরের প্রোগ্রাম বলে কথা, সবসময় মজাই হয়। আর আমরা চাই সারা মানে সারা বছর এটা হোক। প্রত্যেক বছরে একবার করে হোক।
সবচেয়ে বড় সবচেয়ে বড় কথা আমরা হচ্ছে আমাদের ভাষা বিক্রমপুরের।
আমার মাধ্যমে আরো মানুষ জানে, দেখে, তো এই জন্য আমি আসছি আজকে এই প্রথম এই প্রোগ্রামে আসলাম। ধন্যবাদ। অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ,
ব্লগটা করবা সেতু ভাবিনি নিয়া।
আজকে আর আজকে এখানে আমাদের গাইছেন না না যারা গান গাইছেন তাদের তাদের জন্য একটা তালি হয়ে যাক। অনেক সুন্দর সুন্দর গান গাইছে, আমাদের অনেক মজার মজার জিনিস। দ্বিতীয় বলে শুনবে আরিস্তা, তুমি আমাদের বিক্রমপুরকে কিভাবে জাপানে আরো বড় করা যায়, তোমাদের যদি কোনো সার্বিক সহযোগিতা আমরা করবো, তুমি যোগাযোগ করবা না, এটা তুমি কাজ করবা।
দেখো
না, নিমকি অনেক ভালো হয়েছে, যেটা আসলে চিন্তার বাইরে। হ্যাঁ, হুম, মজাটা কি কেমনে রাখলেন?
ময়দা দিয়ে
খুব মজা, মানে এখনো এটা যে মুখে দিলে মনে হচ্ছে যে মানে অনেক মশমশা করতেছে আর কি। খুব কাটছে।
আচ্ছা ঠিক আছে, সবাই ওকে, আমরা যাবো খাওয়া শুরু করি। আমরা কি নিমকিটা খাবো? Thank you, thank you.
Okay okay.
এই সেলিম, এই যে ওর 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 ও তো খালি তুলতেছে। ওরে দাও, ওরে দাও। না না, তুমি নাও। এইটা তুমি নাও, তুমি নাও, তুমি নাও।
এটা জাপানের এরা যে আয়োজন করছে, এটা সাপোর্টিং হলো মুন্সিগঞ্জ বিক্রমপুর সোসাইটি। তো আসলে আজকের অনুষ্ঠানটা এত সুন্দর হয়েছে যা ভাষায় প্রকাশ করা যায় না। এবং পদ্মা হালালপুর থেকে আসছে বিফ কারি, চিকেন কারি এবং চা ভাত, এটা দুটোটা মিলে একটা সুপার ফুড ছিল আজকে। এবং আজকে সব পরিচিত লোকজন, ভাই ব্রাদার সবাইকে একসাথে পেয়ে এত আনন্দ লাগছে, মনে হইলো যে কিছু সময়ের জন্য মুন্সিগঞ্জ বিক্রমপুরে হারিয়ে গেছিলাম।
তো এই প্রথমবারের মতো শুধু বিক্রমপুরবাসীদের নিয়ে আজকে গেট টুগেদার হয়েছে। খুব খুব ভালো একটা প্রোগ্রাম হয়েছে। ভবিষ্যতেও আমরা এই ধরনের প্রোগ্রাম করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এখন আমরা আমাদের আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এটা ক্ষমা দৃষ্টি দেখবেন, ভবিষ্যতে আমরা সে জায়গায় সংশোধন করার চেষ্টা করব।
সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সংশোধন করে নেব। আর যে যে ভাবিরা আছেন আমাদের বিক্রমপুরের এখনো অ্যাড হন নাই আমাদের গ্রুপে, সবাই অ্যাড হওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, সবাই সবার জায়গার থেকে সবাই অ্যাড করে দেন।
আমাদের প্রোগ্রামে এসে আপনাদের কেমন লেগেছে? আমাদের তো খুবই ভালো লেগেছে, অনেকদিন পরে সবার সাথে মিলিত হয়ে খুবই ভালো লেগেছে। আর সব আপু ভাবিদের অনেক অনেক ধন্যবাদ যারা কষ্ট করে দূর দূরান্ত থেকে মজার মজার খাবার বানিয়ে নিয়ে আসছে। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে বিক্রমপুর সোসাইটির অনুষ্ঠান এখানে শেষ করতে যাচ্ছি। আজকে অনুষ্ঠান তৃতীয় শুভেচ্ছা জানিয়ে আজকে অনুষ্ঠান শেষ করতে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, শুভরাত্রি। বিক্রম সবাই মিলা, সবাই মিলে
বিক্রমপুর ভর্তা পার্টি, আজকের ভর্তা পার্টি অনেক ভালো হয়েছে, খাইতে পারি নাই, যেহেতু আপনি নিয়ে যেতেছেন বাসায় যা পারলে একটু পার্সেল করে দিন।
এটা কাট হইব, পুরাটা কাট, পুরো এডিটিং হইব।
এইটাই দিয়ে দিই। আজকের প্রোগ্রাম খুব সুন্দর হয়েছে, আসার জন্য, আয়োজন করার জন্য সবাইকে ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ। আমার চ্যানেলটা একটু সবাই ফলো করে দিন, R A H S H O H E L Rah Sohel. এই ফানি কন্টেন্ট আসে, দেখবেন, ফলো করবেন, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করার দরকার নেই, ওই রাস্তা দিয়ে পরে করলেও চলবে। ধন্যবাদ।
আর আমার একটা পেজ আছে, সে পেজ আসিতেছে, এখন তো ই করি নাই, তো ভবিষ্যতে করব। তো ভবিষ্যতে আপনি লাইক দিবেন, কমেন্ট দিবেন।